কথা কইতাম সাইয়ার, এই যে শবে বরাত আমরা সামনে আইয়া দাঁড়াইছে, এই শবে বরাত সম্পর্কে দুনিয়ার জমিনও মানুষে অনেক ভুল তথ্য লইয়া ঘুরে, খুব খেয়াল করে শুনবা। ভুল তথ্য কিতা, কিছু সংখ্যক মানুষের কাছে কথা শোনা যায় যে শবে বরাতর নামাজ যেটা আছে এগো আপনার ফলিতেও লাগবো, না পড়িলে ওইতো নাই। এরপরে কিছু সংখ্যক মানুষে কইন এই শবে বরাতর নামাজ হইল বারো রাখাত, কিছু সংখ্যক মানুষে কইন শবে বরাতর নামাজ আট রাখাত, কিছু সংখ্যক মানুষে আপনার কইন এই শবে বরাতর নামাজ বিশ রাখাত। এইভাবে একটা ভুল প্রতারণা দুনিয়ার জমিনে শুরু হয়েছে। আমি কইতাম সাইয়াদ, শবে বরাতর নামাজ নিয়া অত পাগল হওয়া বা শবে বরাতর নামাজ পড়ার লাগে এত পাগল হওয়াটা এত জরুরি নাই, কারণ এগো ইয়া থাকলো নফল নামাজ। আমরার লাগি কর্তব্য ইয়া থাকলো পাঁচ ওয়াক্তর নামাজ পড়া, পাঁচ ওয়াক্তর যে ফরজ নামাজ আছে ওগুন পড়িতাম, আর এর পরে যে এক্সট্রা নামাজ আছে ওগুন আমরা পড়িতাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইয়া দিতরা যে দুনিয়ার জমিনে যারা পাঁচ ওয়াক্তর নামাজ পড়িব, রোজা ধরব, হজ করব, যাকাত দিব, তার তৌফিক আন্দাজা এই মানুষে তার জান্নাত পাইব একান্ত ফাইনাল। কিন্তু এরপরেও যদি মানুষে কোনো নফল নামাজের দিকে তাকিদ করে, নফল নামাজ পড়ে, তার জান্নাত যে পাইব ঠিক আছে, আর এই নফল নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা আরো এক্সট্রা জান্নাত, এক্সট্রা সওয়াব, এক্সট্রা তার দরজারে আল্লাহ তাআলা কিয়ামতের দিন দিবা হুকা সুবহানাল্লাহ। আর দুই নম্বর কথা ইয়া দেখলো, এই শবে বরাতের যে রাত আছে, রাতটা খুব গুরুত্বপূর্ণ রাত, খুব মূল্যবান রাত। এর লাগি আমার মা বোন হল এই রাতকুর মধ্যে আমরা কিছু সংখ্যক ইবাদত গুলা করতাম। শুধুমাত্র যে নামাজ পড়িতাম তা নয়, কোরআনও পড়িতাম, নামাজও পড়িতাম, তসবিহও পড়িতাম, জিকির আজকারও করতাম, আর খাস করিয়া তওবা করতাম, আল্লাহ তাআলার কাছে দোয়া করতাম। এই রাত্রি আমরা বেশি সময় গুজারিতাম হজাগ অবস্থায়, ইবাদতের অবস্থায় এই রাতের মধ্যে আমরা খাটাইতাম। এই যে শবে বরাত আমরা সামনে এলো, এই শবে বরাতের ব্যাপারে অনেক কম হাদিস আপনার পাওয়া যায়, আছে কিছু হাদিসগুলা, আর কিছু সংখ্যক কম হাদিস পাওয়া যায়। কোন কোন জায়গাত না শবে বরাতের নামাজও নাই, জি না ইলা কিচ্ছু নাই, আছে শবে কদর, শবে বরাত আছে। আর শবে কদর সম্পর্কে তো আয়াতও আছে আপনার। আর দুই নম্বর কথা হয়ে থাকলো গিয়া, এই শবে বরাতের নামাজ পড়িতে গিয়া মানছে কিছু সংখ্যক মানছে আপনার অকথা কন যে ইন্না আনজালনা আর কুল হুয়াল্লাহ বা তিনবার কুল হুয়াল্লাহ পড়া লাগে। জি না মুসলমান, জেলাখান ফজরের সুন্নত আপনি আমি পড়ি, জেলাখান ফজরের নামাজের সুন্নত আমরা পড়ি, ওলাখান যে কোনো দুই সূরা দিয়া দুই রেখাত দুই রেখাত করিয়া আমরার ইচ্ছাকৃতভাবে যা আমরা পারি পড়িতাম। কোনো নির্ধারিত রাখাত আমরার সামনে নাই, কোনো নির্ধারিত সূরা আমরার কাছে নাই। বারো রাখাত পড়া লাগবো, আট রাখাত পড়া লাগবো, বিশ রাখাত পড়া লাগবো, সূরা আলাম তারা দিয়ে পড়া লাগবো, কিংবা ইন্না আনজালনা দিয়ে পড়া লাগবো, কিংবা তিনবার কুল হুয়াল্লাহ দিয়ে পড়া লাগবো। জি না মুসলমান, ইলা কিচ্ছু নাই।
শবে বরাতের নামাজ পড়িতে গিয়া আপনি যে কোনো দুইটা সূরা দিয়া আপনি দুই রাকাত দুই রাকাত করিয়া আপনার ইচ্ছাকৃতভাবে যত রাকাত আপনি চাইন, যত রাকাত আপনি পড়িতে পারেন পড়িতা, পড়িয়া আপনার শুধুমাত্র নামাজ পড়িয়া না, আপনার তসবিহ তেলাওয়াত আমি আগেও কইছি, জিকির আজকার, আপনার দোয়া দুরুদ তওবা আর আপনার কোরআন মজিদের আয়াতগুলো আপনি পড়িতা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে এই রাতকুর মধ্যে মানুষের ভাগ্য লিপিবদ্ধ করা হয়। মানুষে একটা বছর কি করতো, কিরকম চলতো, কিতা খাইতো, এই রাতকুর মধ্যে আপনার লেখা হয়। আল্লাহর কাছে দোয়া করিয়া আল্লাহর কাছে চাইয়া আপনার ভাগ্যরে বদলাইতাম। ও মুসলমান মা বোন হল, আরো একটা জিনিস খেয়াল রাখবা, এই রাতকুর মধ্যে কিছু সংখ্যক বেদাতি জিনিস আছে। অনেক মানুষে বাহির করছে এই রাতকুর মধ্যে দরজার মুঠিত মোমবাতি জ্বালানি লাগে, এই দরজার মুঠিত আগরবাতি জ্বালাইয়া তোয়া লাগে, জিলাপি খাওয়া লাগে, এইভাবে আরো বেদান আপনার বেদাতি জিনিস যেগুলা বাহির করছেন এইগুলোর থেকে আমরা পরহেজ করতাম। এই রাতটা নিশ্চয় বাবরকত, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই রাতটা নিশ্চয় মূল্যবান রাত, কোনো সন্দেহ নাই। এই রাতটা নিশ্চয় দামি রাত, কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি আমি জেলাখান এই রাতকুর মধ্যে সওয়াব পাইমু, ওলাখান যদি কোনো উল্টামি করি ওলাখান গুনাহ পাইমু মুসলমান। তাই এই রাতকুর মধ্যে আমরা আপনার সর্বদা অখতা খেয়াল করতাম, নেকি করাত লাগিয়া, সওয়াব করাত লাগিয়া, সওয়াব খামানিত লাগিয়া, ইবাদত করাত লাগিয়া অতিরিক্ত ইবাদতের মধ্যে যাইতাম না, যেইগুলা শরীয়তের বারে যায় কি মুসলমান। দ্বিতীয় নম্বর কথা হয়ে থাকলো, আমরা যত বেশি পারি একলা লুকাইয়া ইবাদত গুলা করতাম। দল দল হইয়া এক জায়গার মধ্যে বইয়া আর পাটি বান্ধিয়া আর অবাদি চা খাওয়া হর, হবাই গফ করা হর, আর হবাই দিয়ে আপনার ইবাদত হইতো। জি না মুসলমান, যত বেশি পারেন একলা লুকাইয়া ইবাদত করবা। প্রয়োজনে যদি আপনার আস্তা রাইতও করা লাগে করবা, তবে আস্তা রাইত ইবাদত করিয়া আর ফজরের নামাজ না পড়িয়া ঘুমানি না, ফজরের নামাজও পড়িতা, এরপরে যদি ঘুমাইন ঘুমাইতা। দেখা যায় শবে বরাতের দিন দিনও কিছু আমার মহিলা সকল বা কিছু বাপ ভাইয়ের সকল আছেন রোজা ধরে, হ্যাঁ ঠিক আছে, এটা পারবা, রোজা ধরতে পারবা, নফল নামাজ নফল নামাজ যারা পড়েন ওলাখান রোজাও আপনি আমি ধরতে পারমু। এই শবে বরাতর রাত যাওয়ার বাদে যে সময় দিন আইব, দিনের মধ্যে আমরা রোজাও ধরতাম। রোজাও ধরা আমরা লাগিয়া আপনার খুব ফায়দামন্দ, খুব ভালো, আমরা রোজাও ধরতে পারবো। মুসলমান মা বোন হল, দুই নম্বর কথা হয়ে থাকলো, এই যে শবে বরাতর রাত আমরা সামনে আইছে, আমরা নিঃসন্দেহে জানি এই রাতটা বাবরকত, কিন্তু ইয়াদ রাখবা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় শবে বারাত এবং শবে কদরের মধ্যে আমি আল্লাহ আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের দোয়ারে কবুল করেন, কিন্তু তিন দল মানুষ যারা দোয়ারে আল্লাহ তাআলা কবুল ফরমাইন না, এর মধ্যে থাকি এক নম্বর হয়ে থাকলা মা বাবার নাফরমান, দুই নম্বর মদকুর সুদ, আপনার যত ধরনের নেশা আছে নেশাকুর নেশা জাতীয় মানুষের আল্লাহ তাআলা এই রাতকুর মধ্যে দোয়া কবুল করেন না। আর তিন নম্বর হয়ে থাকলো কাফির, কাফির দোয়ার আল্লাহ তাআলা এই রাতকুর মধ্যে কবুল করেন না। এখন মাতাইল আপনার আমার মধ্যে অনেক আছেন আমরার মা এবং বাবা দুনিয়ার জমিনও নাই, আর অনেক আছেন যারার মা এবং বাবা দুনিয়ার জমিনও আছেন। খুব খেয়াল করে বুঝবা মা, যারার মা এবং বাবা দুনিয়ার জমিনও আসি আসেন এরার লাগি তো খুব ভালো। আজকেই যাক কালকে যাক, শবে বরাত বা শবে কদরের আগে মার কাছে গিয়া বাপর কাছে গিয়া মাফি চাইলেইলা, মাফ করে দিলেইলা আপনি দোয়া কতরা আপনার দোয়া কবুল হয়ে যাব। আপনি মদ খান, মদ পান করেন, আপনি ড্রাগস মারেন, ইয়াবা খান, আপনি সুদ খান, ঘুষ খান, আপনি আল্লাহর কাছে তওবা করে লইবা, আল্লাহ আপনার তওবারে কবুল করে লইবা, করিয়া আপনার দোয়ারে হয়তো আল্লাহ কবুল করে লইতে পারেন। কিন্তু যারার মা এবং বাবা দুনিয়ার জমিনও নাই এবং যারা মুশরিক বেঈমান কাফির, তাদের জন্য কি হইতো? তাদের ব্যাপারে হইতরা মুশরিক বেঈমান বেদিন কাফিরের তো কোনো মাত হয় না যতক্ষণ পর্যন্ত তারা ইমানের ভিতরে আইতো না। আর মা বাবার নাফরমান, ও মা নাফরমান যেগুর মা এবং বাবা কবরের মধ্যে গেছেন গিয়া মারা গেছেন, পরকালের জিন্দেগি চলিয়া গেছেন, তারার কি অবস্থা হইতো? তারার লাগি হইয়া থাকলো তারার মা এবং বাবা কবরের মধ্যে তারার লাগিয়া গুসা হইয়া আসেন, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় মা বাবার নাফরমানি করছেন, মা বাবারে গুসা বানাইয়া গেছেন, তারা তারার মা বাবারে খুশি করতে গিয়া মা বাবার লাগিয়ে দোয়া করতা, মা বাবার লাগিয়া আল্লাহর কাছে খুঁজিতা তারার মাফির লাগিয়া, আর যদি পারেন মা বাবার রুহের উপরে সদকা করতা, মা বাবার রুহের উপরে কোরআন খতম করাইতা, মা বাবার রুহের উপরে দোয়া দুরুজ করাইয়া সিন্নি বিন্নি করিয়া কবরের ভিতরে থাকা অবস্থায় মা এবং বাপর রূহ ওখানে খুশি হইতো। তারা যদি জাহান্নামের মধ্যে থাকেন বা দুনিয়ার কোনো কারণে যদি আটকে থাকেন, আল্লাহর আপনার আল্লাহর কাছে যদি আটকে যায়, তাহলে এই সন্তানের দোয়ায় মা বাপ ছুটিতা, তাহলে মা বাপ কবরের মধ্যে খুশি হইবা আর আপনার আমার দোয়াও কবুল হইব মুসলমান। এইভাবে আমরা যারা মা বাবার নাফরমান আছি, শবে বরাত সামনে, এই শবে বরাত আওয়ার আগে আমরা মা বাবার থেকে আপনার মাফি চাইয়া আমরা মা বাবার ফরমাবরদার বনে যেতাম, নাফরমান হইতাম না। এরপরে আইল মুসলমান, দুনিয়ার জমিন কত মানুষের চুগলগিরি করলাম, কত মানুষের জিনার খামর মধ্যে ফারাইলাম, কত মানুষ দুনিয়ার জমিন চুরির মধ্যে, জিনার মধ্যে, নাফরমানির মধ্যে ফারাইয়া আল্লাহরে বেজার করিয়া দুনিয়ার জমিনের উপরে আমরা চলিয়া আর আমরা বুঝ পাইয়ার না। কত সুগলগিরি, কত দুর্গুদি লাগানি, কত ঘুষ খাওয়া, সুদ খাওয়া করলাম। দুনিয়ার জমিনে যেই দিন জন্ম হইলাম, কিছু সুন্দর দিন যাওয়ার পরে আমরা যখন বালিগ হইলাম, বালিগ হওয়ার পর থেকে এখন পর্যন্ত কত বড় বড় গুনাহ কবিরা করলাম। গুনাহ সগীরা তো আছে, তার মধ্যে কোনো শক নাই। এরপরেও গুনাহ কবিরা করতে করতে আমরা শরীরে গুনাহওয়ালা বানাই লইলাম। ও মুসলমান, ও মা বোনেরা শোনো, আল্লাহ তাআলা এমন সুযোগ আমরা দিছেন, শবে বরাত সামনে, শবে কদর সামনে, রমজান মাস সামনে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাইয়া, মাফি চাইয়া আমরা আমরা দোয়া রে আল্লাহর সামনে কবুল করাইয়া গুনাহ গুনতা মাফ করাই লইতাম। কারণ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, আমার কোন বান্দায় রমজান মাস রে পাইল, রমজান মাস রে পাইয়া এরপরও তার গুনারে খাটাইতে পারলো না, গুনারে মাফ করাইতে পারলো না, এর চাইতে বদবখত, এর চাইতে নাফরমান আর দুনিয়ার জমিন নাই। তাই আমরা সর্বদা ওখান চাইতাম যে সামনে শবে বরাত, এরপরে আইব রমজান মাস, এরপরে আইব শবে কদর, আমরা যতটুকু সম্ভব পারি আল্লাহ তাআলার কাছে মাফি চাইয়া আমরা গুনারে খাটাইয়া আমরা পাক সাফ বনে দিতাম। দেখেন এখন আইব শবে বরাত, এরপরে আরো পনেরো দিন আমরা সামনে রইব। এখনো শবে বরাতের আবার দুই তিন দিন বাকি আছে, চার দিন বাকি আছে। তাই এই শবে বরাত এবং এই রোজার আগে আমি আরেকটা কথা আপনার সামনে কইতে চাই। আর আমার অনেক মা এবং বোনিন আছেন যারা গেল বছরের রোজা এখনো আপনার কজা রইয়া গেছে, দুই একটা কারণে যারা রোজারে ছাড়িসলা, জেলাখান কিছু সংখ্যক মহিলা হলে তারার বেয়ারামর কারণে, ব্যতিক্রমের কারণে, প্রত্যেক মাসের মধ্যে যে বেমার হয় বেমারের কারণে কিংবা বাচ্চা জন্ম হওয়ার কারণে যারা আপনার রোজারে ছাড়িসলা, ও মা বোন তোরে কইতাম সেই আর তুমি এখনো পর্যন্ত তোমার রোজার যদি পুরা করো না, তাহলে এই আগামী রোজা আওয়ার আগে আপনার আপনার আমার এই রোজা যখন কজা আছে এগুলো আমরা আদায় করে লইতাম। আর যারা করে লইছেন ভালো কথা, তবে আমার মা বোন সকল এখানে ইয়াদ রাখবা, এই রোজা রাখতে গিয়ে কোনো মাঞ্চরে ফুনাইবা না, কোনো মাঞ্চর লগে গফ করবা না, কোনো মাঞ্চরে জানাইবা না, একলা একলা নিজে নিজে এই রোজাগুলা রাখবা। অনেক বেটি নকল দেখা যায় আপনার রোজা দর্শন দরিয়া যারে ফাইন তারে কইন আমি তো আজকে রোজা, আমি তো আজকে রোজা, আজকে রোজা ধরে লাইছি। হেন জিজ্ঞেন তুমি কিতা রোজা ধরছো? বলে আমি যেগুন ছাড়িছিলাম ওগুন ধরছি না। আমার মা বোন নকল আপনি রোজার দরতা তো এখান লাগবো ধরা, কারণ আপনার ফরজ রোজা এগো। আর ধরতে গিয়া কোনো মাঞ্চরে ফুনাইতা না, কোনো মাঞ্চে জানতো না। এমনকি আপনার গরর স্বামী, শ্বশুর, গরর ফুড়ি, ফুয়া, ভাই বিরাদর যারা আছেন এরারও আপনি আমি জানাইতাম না। দেখা যায় যদি কোনো মহিলার স্বামী আপনার জানার চেষ্টা করেন, মনে করেন কোনো তান খাম পড়ছে, দরকার পড়ছে, আপনারে কইতা, বা এই সময় যদি আপনি তানে জানেন না তাহলে অসুবিধা হইব, বা ভাত খাওয়ার লাগি কইছো না ভাত খাওয়াইয়া, তখন যদি আপনি জানেন না তানে যে আমি রোজা, তখন অসুবিধা হয়ে যাব। খানে খানে আপনার স্বামীর ইশারা তান আপনি কইতে পারবেন যে স্বামী যান আজকে আমি রোজা ধরে লাইছি, আমার কজা রোজা করে আমি আদায় করি। আর স্বামী যদি বুঝদার হন তাই বুঝিলেই বা তাই না তর্ক করতা নাই। তাছাড়া আপনার আমার এই রোজাগুলা ধরার সময় কোনো মানুষরে আমরা কইতাম না, জানাইতাম না, আর রোজাগুলো আমরা ধরে লইতাম। ও মা বোন হল, এই রোজাগুলো আমরা উপরে ফরজ রোজা, এগুলো আমরা ধরছি না যারা, এগুলো টনটনি আমরা ধরে লইতাম। দুইটা চারটা পাঁচটা খেরোর ছয়টা সাতটা আছে, আপনার রোজা হওয়ার আগে এই রোজাগুলো আমরা ধরে লইতাম ইনশাআল্লাহ। আমরা তাইয়ার আছি না নি চাই যারা ধরছি না এখনো, আমরা এই রোজাগুলো ধরে লইতাম ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা সারারে খোয়া এবং ফোনাতে গিয়া আরো বেশি বেশি করে আমলের তৌফিক দিক সবাই, আল্লাহুম্মা আমিন।